এই পশ্চিমবঙ্গের বুকে যে এই ধর্ষণ ঘটে চলেছে, এটার একটা কারণ হলো যে বিচার ব্যবস্থা, মানে অনেকগুলো কারণ আছে। এই দুর্গাপুরে যে রিসেন্ট যে মামলাটা ঘটলো, এখানে দেখা যাচ্ছে যে যারা কিন্তু সমাজের যে স্তর থেকে উঠে আসছে, এরা কিন্তু কেউ পয়সাওয়ালা লোক নয়। তবে সে কারণটা আমি পরে আসছি। এক নম্বর যে কারণ যেটা, সেটা হচ্ছে বিচার ব্যবস্থা। হ্যাঁ, আমাদের ভারতবর্ষের মতো তুচিয়া বিচার ব্যবস্থা এ অন্য কোনো জায়গায় আছে কিনা আমি জানি না। মানে জাজ শালা ইয়েকে অপমান করছে, ভগবানকে অপমান করে দিচ্ছে। হ্যাঁ, আর হিন্দু ধর্মের তো কোনো ছেড়েই দিলাম, কোনো মান সম্মান নেই। এবার কেসটা হলো যে আমাদের বিচার ব্যবস্থাটা হচ্ছে মূল দায়ী। আমাদের বিচার ব্যবস্থাটা কোথায় দায়ীটা, সেটা হচ্ছে যে যে কোনো মামলা দীর্ঘদিন ধরে চলে, চলতেই থাকে। মানে দেখা গেল যে মারা ভিকটিম সে মরে চলে গেল, বিচার শেষ হলো না। আবার যে দেখা গেল ধর্ষণ করে, হ্যাঁ, মানে বাড়া গুটিয়ে বসে রয়েছে, সে দেখা গেল তার বয়স হয়ে গেছে, তারও দেখা গেল নাতিপুতি হয়ে গেছে, নাতিপুতি জন্মে শুনলো দাদু একজনকে ধর্ষণ করেছিল। কাজেই এই বিচার ব্যবস্থাটা আমাদের দেশে অত্যন্ত খারাপ। কোনো বিচার ঠিকঠাক হয় না, বিচারগুলো দীর্ঘদিন ধরে চলে, তারপর আস্তে আস্তে ও কেস ধামাচাপা পড়ে যায়। মিডিয়া ফিডিয়াকে আমি এখানে আনবো না, কারণ মিডিয়া হচ্ছে ওই ইয়ে খোঁজে, মানে মৌমাছি যেরকম মধু খোঁজে সেরকম। ওই একটা কেস ঘটলো, ওটাকে নিয়ে একটু টিভি চ্যানেলের সামনে বক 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 করে ভিউ ফিউ এসব আদায় করে। এদেরকে আমি আনতে চাই না, কিন্তু এই শুধু পশ্চিমবঙ্গ কেন, ভারতের মতো দেশে এইরকমই, এই ঠিক আছে। তবে ভালো না লোকগুলো, এই যারা বিচারক ফিচারক বসে থাকে, এরা কেউ সৎ লোক নয়। আসল কথা হচ্ছে এটা, সব কোনো না কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে কানেকশান থাকে এদের। আর একটা হচ্ছে যে পয়সা, এরা পয়সা ছাড়া কিছু চেনে না। হ্যাঁ, তাহলে বিচার ব্যবস্থা থেকে যদি কঠোর থেকে কঠোরতম আইন যদি আনা যায়, কঠোরতম আইন, দৃষ্টান্তমূলক আইন, একটা দৃষ্টান্তমূলক যদি আইন যদি আনা যায় যে এ মাল রেপ করেছে বা এই লোকটা ধর্ষণ করেছে, একে মারা এই শাস্তি দেওয়া উচিত, সে ফাঁসি হোক কি নৌকো কেটে ঝুলিয়ে দেওয়া হোক, সে যাই হোক, কিন্তু একটা ভালো শাস্তি, যে শাস্তি দেখলে পারে যারা যারা মাথার মধ্যে রেপ করবো রেপ করবো এইসব মেন্টালিটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ, তাদের আন্ডা গুটিয়ে যাবে। এই রকম শাস্তি আনতে হবে। এই রকম শাস্তি আনলে পারে তখন এসব ওই রেপ ফেপ ধর্ষণ মর্ষণ সব বন্ধ হবে। আমার যখন তারাপীঠে পৈতে হচ্ছিল, হ্যাঁ, পৈতের সময় দুদিকে দুটো কুত্তা বসে আছে। এবার কি হয়েছে, একটা কুত্তাকে এসে একজন ওদের দুই বাড়ি চেলা কাঠ দিয়ে কুকুরটা কাউ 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 করতে করতে মাঠ ছুট। ওকে দেখা দেখি ও আর একদিকে যে কুত্তাটা বসেছিল সেও পালিয়ে গেল। কাজেই এইটা হচ্ছে ব্যাপার, এইটা হচ্ছে টেকনিক। আসলে মানুষও তো হচ্ছে তোমার যাকে বলে একটা জন্তু, লেজটাই জানি, কিন্তু এটা তো একটা জন্তু, লেজহীন জন্তু যে কিনা দু পায়ে চলে, কথা বলতে পারে, নিজের ভাব মনের ভাব এক্সপ্রেস করতে পারে। কাজে এর জন্য দেশে এইরকম আইন দরকার। কিন্তু কে আনবে? লেজিসলেচার, পার্লামেন্ট। পার্লামেন্ট জিন্দেগিতে এসব কোনো ভারী আইন আনতে চাইবে না। কেন পার্লামেন্টে যে রাজনৈতিক দলগুলো বসে থাকে ওদেরও ওই দলের মধ্যে অনেক এসব রেপিস্ট ফেপিস্ট ধর্ষণকারী সব বসে রয়েছে, যাদের প্রচুর টাকা পয়সা। কাজেই এইসব দেশে এই হবে, এসব ধর্ষণ ফর্ষণ রেপ ফেপ করে করে চলে যায়। আর বিচারক ফিচারক আছে, ওদের পকেটে বা অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, কাজ শেষ। এসব দেশে কখনো বিচার হয় না। লাস্ট বিচার বোধ হয় আমার তো ধারণা দ্রৌপদী পেয়েছিল দ্বাপর যুগে, তাও কৃষ্ণ ছিল বোধ হয়, বাসুদেব, he knows all, ঠিক আছে। কাজে ওই বোধহয় লাস্ট পেয়েছিল, বাকি আর কেউ পায়নি। আর কি বলবো।